চলো আমরা সৃষ্টির শুরুতে ফিরে যাই দেখি বাইবেল আমাদের সে বিষয়ে কি বল সৃষ্টির শুরুতে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবী তৈরি করলেন ঈশ্বর অন্ধকারকে বললেন আলোহ এই আলোকে তিনি নাম দিলেন দিন আর অন্ধকারকে নাম দিলেন রাত্রি প্রথম দিন হলো এরপর ঈশ্বর উপরের জল থেকে নিচের জলকে আলাদা করে ফাঁকা জায়গা তৈরি করলেন যার নাম দিলেন আকাশ দ্বিতীয় দিন শেষ হল ঈশ্বর সমস্ত জল একত্র করলেন এর ফলে শুকনো জায়গা দেখা দিল তিনি শুকনো জায়গার নাম দিলেন ভূমি আর জমা জলের নাম দিলেন সমুদ্র তারপর তিনি তৈরি করলেন ঘাস শস্য ও গাছপালা তৃতীয় শেষ হল এরপর ঈশ্বর আকাশে বিভিন্ন আলো তৈরি করলেন দিনের জন্য সূর্যকে আর রাতের জন্য চাঁদ ও তারাদের তৈরি করলেন চতুর্থ দিন শেষ হল ঈশ্বর মাছেদের সৃষ্টি করলেন জলে সাঁতার কাটার জন্য আর পাখিদের সৃষ্টি করলেন আকাশে ওড়ার জন্য তোমাদের সন্তান হোক তিনি তাদের বললেন তোমরা বংশ বৃদ্ধিতে ও পৃথিবীকে ভরিয়ে দাও পঞ্চম দিন শেষ হল এরপর ঈশ্বর পশুদের সৃষ্টি করলেন তিনি গৃহপালিত পশু বন্য পশু ও শরীর প্রাণ তৈরি করলেন এসব বললেন আরো একটি সৃষ্টি বাকি আছে যা সবার মধ্যে অত্যন্ত মূল্যবান তাই তিনি নিজের মতন করে পুরুষ ও নারী সৃষ্টি করলেন তিনি বললেন তোমাদের সন্তান হোক পৃথিবীর দায়িত্ব নাও মাছ ও পশু পাখিদের এরপর ঈশ্বর দেখলেন তার সমস্ত সৃষ্টিকে খুব সুন্দর তিনি বললেন এই সপ্তম দিনে তিনি বিশ্রামে দিলেন এবং দিনটিকে